हम कथा सुनाते राम सकल गुण धाम की, ये रामायण है पुण्य कथा श्री राम की। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে বানাবো আমি একটা মিক্স ভেজ। এই মিক্স ভেজটা বিয়ে বাড়িতে যেমন মিক্স ভেজ খুব বেশি তেল মশলা দেওয়া থাকে সেই টাইপের নয়, কিন্তু বাড়িতে এরকম মিক্স ভেজ মানে বানিয়ে খেলে বিয়ে বাড়ির মিক্স ভেজকেও ফেল করে দেবে। বিয়ে বাড়িতে যখন মিক্স ভেজ বানানো হয় তখন প্রত্যেকটা সবজিকে তেলে একদম ছাঁকা হয়, কিন্তু এখানে আমি তেলে ছাঁকবো না, সামান্য একটু তেল দিয়ে সবজিগুলোকে ভেজে নেবো। এই ঋষি, কি করো ঋষি তুমি? হ্যাঁ, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। আগে আমি শক্ত সবজিগুলো দেবো। শক্ত সবজির মধ্যে আমি এখানে নিয়েছি আলু আর গাজর, এইগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবো আর সবজিগুলোকে হালকা ভাজা হতে দেবো। আমার এক হাতে খুন্তি আর এক হাতে গাদা, ঋষিকেও মাঝে মধ্যে দেখতে হয়। হেই ঋষি, এ নাও তোমার গাদা। ছুঁড়ে ফেঁকে দিলে গাদাটা, হ্যাঁ না? নিব না। ওরে বাবারে। আলু আর গাজরটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো আমি ফুলকপি। ভাজার সময় মাঝে মধ্যে এটাকে চালাতেও হবে, ছেড়ে দিয়ে গেলে এক পাশটা পুড়ে যাবে আর এক পাশটা একদম সাদা থাকবে। ও ঋষি, তুমি ভেতরে ঢুকে কি করো? হ্যাঁ, কি হচ্ছে ভেতরে ঢুকে? Come out, come out ঋষি। থাকো এখানে চুপ হয়ে রাজা বেটু মতো বসে থাকো। ফুলকপিটা হালকা ভেজে নিয়েছি, এখন লাস্টে এর মধ্যে যাবে ক্যাপসিকাম। ক্যাপসিকাম সবার লাস্টে এই জন্য, কেন কি এটা অনেক জলদি গলে যায়। আচ্ছা, এর মধ্যে আপনারা, আমি এখানে গ্রিন ক্যাপসিকাম দিয়েছি, আপনাদের কাছে যদি থাকে তাহলে রেড ইয়েলো ক্যাপসিকামও আপনারা দিতে পারেন। সব সবজিগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন এগুলোকে তুলে রেখে নেবো একটা বাটিতে।
আচ্ছা, কড়াই একদম পরিষ্কার আছে, এটাকে আবার সাবান দিয়ে ঘষতে যাবে না। আর সবজিগুলো যখন আমি ভেজেছিলাম তখন আমি নুন দিইনি, আর সেই জন্যই কড়াইটা পরিষ্কার আছে। কেন কি এখানে যদি আমি নুন দিতাম তাহলে, মানে সবজিতে যদি নুন দিতাম তাহলে সবজির থেকে রস বেরোতো, সেই রস কড়াইতে লাগতো, কড়াই পুরো কালো হয়ে যেত, অন্য আর কিছু তখন তারপরে রান্না করতে পারতাম না। সেই জন্য কড়াই একদম পরিষ্কার আছে, আর সবজিতে নুন পরে দিলেও চলবে, খুবই সামান্য মতো। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন। এগুলোকে হালকা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে একটু হালকা ভাজতে হবে, পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এরপর যাবে টমেটো, এর সাথে যাবে এখানে 8-10টা মতো কাজু নিয়েছি, কাজু দিয়ে দেবো, নুন। এখন এটাকে ঢাকা দিয়ে হতে দেবো। মাঝখানে একবার উঠিয়ে নেড়ে নিতে হবে। ওপাশে ওটা হতে থাক, ততক্ষণ আমি একটা তাওয়াতে কিছু কাসুরি মেথিকে ভেজে নেব, হালকা রোস্ট করে নেব। কাসুরি মেথির পরিমাণটা একটু আমি বেশি রাখছি। টমেটোগুলো সব গলে গেছে, এখন একটা প্লেটে নামিয়ে নিতে হবে। আচ্ছা, হ্যাঁ,
এইটা এইটা আর এইটা আমি এক্সপ্লেন করেছি, এটা আর এইটা ঋষি সবাই সিগনেচার দিয়ে যাচ্ছে আর মার্কস দিয়ে যাচ্ছে।
ও, এটা ভলকেনোর এক্সপ্লেনেশন।
হ্যাঁ হ্যাঁ,
টিচার কি বললো?
ভালো বললো। আগে ওকে দেখেছি স্টাফ রুমে একটু নিয়ে দিয়েছি, আর দেখেছি উপর উঠেছে, পুরো নিচে এসেছে, উপর উঠে।
ভালো বলেছে। আচ্ছা, পুরো নিচেও এসছে ভলকেনো।
হ্যাঁ, বাট অনেক মানে অনেক ক্লাসে।
টিচার বুঝতে পেরেছে কি করে লাভা উঠে নিচে নামে?
হ্যাঁ, আমার এই গ্রুপে ভিডিও আছে আর ফটো আছে।
আচ্ছা, তাহলে আজকে দিবে মনে হয় গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে ফটো ভিডিও।
হ্যাঁ, আর মানে
এটা কি করব?
এটা কিছু করবো না।
আচ্ছা, এই মশলাটাকে এখন হালকা ঠান্ডা করে নিতে।
আর মাম্মি, নেক্সট টাইম এটাই করবো।
নেক্সট টাইমে এটাই করবি, অন্য কিছু?
হ্যাঁ, মানে এরকম অন্য কিছুই করবো, বাট এই এরকমই এরকম সাইন করাবো।
হ্যাঁ, আচ্ছা
নেক্সট টাইম দেখা যাবে কি করাবো।
আচ্ছা, এই মশলাটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে। এর সাথে কথা বলতে বলতে অলরেডি আমার একটু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই টমাটোরের যে ছিলকাগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপর গ্রাইন্ডারে ভালো করে এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে একটা। কভি কভি মেরে দিল মে।
চলুন এবার সব মশলাপাতি সব ঠান্ডা হয়ে গেছে আর টমেটোর ছিলকাটাও সব ছাড়ানো হয়ে গেছে। এখন একটা গ্রাইন্ডারের ঝাড়ে এই সব কিছুকে দিয়ে দেবো।
কি বানাচ্ছ?
আজকে মিক্স ভেজ বানাচ্ছি। আচ্ছা, পেস্টটা করার সময় এটা পেস্ট হয়েছে কিন্তু হালকা একটু দানা দানা ভাব রয়েছে, সেজন্য সামান্য একটু জল দেবো, খুবই সামান্য। এখন সেই একই কড়াইতে সামান্য একটু তেল, তেলটা গরম হয়ে গেলে একটা একটা বাটারের কিউব দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জিরে আর গোটা গরম মশলাগুলো। এগুলো দেওয়ার সাথে সাথেই দিয়ে দেবো এই পেস্টটা। হলুদ, কসুরি মেথি, ধনে, ধনেগুলো একটু বেশি যাবে, কাশ্মীরি রেড চিলি পাউডার, সব কিছুকে এখন ভালো করে মিক্স করে নেব। মশলাটাকে কন্টিনিউ নাড়তে হবে, কেন কি মশলার মধ্যে কাজু আছে, না তো নিচে কড়াইয়ের নিচে একদম চিপকে যাবে। এখন গ্রাইন্ডার জারের মধ্যে যে মশলাটা ছিল সেটাকেও ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে আসছে, এখন এই সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেবো নুন, সামান্য একটু জল। গ্যাসের ফ্লেমটাকে লো করে এখন সিদ্ধ হতে দেবো। মিক্স ভেজ রেডি হয়ে গেছে। একদমই কম গ্রেভি থাকবে এই মিক্স ভেজে, আর প্রত্যেকটা সবজি সেদ্ধও হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা, আর লাস্ট আমি দিব এর মধ্যে একটা বাটারের কিউব। বাটারের কিউবটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন। মিক্স ভেজ রেডি হয়ে গেছে। আমি আর একটু পরে ধনে পাতা দিয়েছি। এখন এই সব কিছুকে একটু মিক্স করে নেব। সাদা ভাত, তার সাথেই মিক্স ভেজ। তাহলে তৈরি হয়ে গেছে আমাদের মিক্স ভেজ। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন। আপনাদের বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে তাদের জন্য বানিয়ে দেবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।